ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা যারা আমার উপরে ঈমান এনেছো, হে আমার বিশ্বাসী বান্দারা, যারা তোমরা আমার উপরে ঈমান এনেছো, তোমরা কান করে শুনে নাও, হে আমার বান্দারা, হে আমার বান্দেরা, তোমরা কান করে শুনে নাও, কো আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহলিয়াত পরিবারদেরকে বাঁচাও। কোন মানুষ যদি মনে করে যে আমি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতের সহিত নামাজ পড়ছে তাহলে আমি জান্নাতে চলে যাব, আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার আত্মীয় স্বজন যারা আছে, বাড়িতে যারা আছে, তারা নামাজ না পড়লেও চলবে, এ কথা আল্লাহ বলেননি। আল্লাহ যদি বলতেন যে তুমি শুধু আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো, তাহলে বাঁচা যেত, বাঁচা যেত, বাঁচা যেত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই আয়াতের সঙ্গে আরেকটি শর্ত জুড়িয়ে দিয়েছে, বান্দারে তুমি আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তারপরে তোমার আহলিয়াতদেরকে বাঁচাও। তার মানে আমি নামাজ পড়ে, আমি পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ে, ফজরে আজান হয়, থুরথুর থুরথুর করে ওঠে, অনেক কনকনে ঠান্ডা, ওই অবস্থায় আমি উঠে বদনাটা নিয়ে আমি উঁচু করে মসজিদে চলে যাই, মসজিদে জামাতের সহিত আমি নামাজ পড়ে। আপনার বয়স হয়ে গেছে, মসজিদে গিয়ে আপনি জামাতে নামাজ পড়েন, আর আপনি ভাবছেন আমি কামিয়াব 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 কামিয়াব। না, কখনোই আপনি কামিয়াব হতে পারবেন না। সারা পৃথিবী জুড়ে যত এবাদত আছে সব এবাদত যদি আপনি করে নেন, আর আপনার বাড়িতে যদি আপনার দশ বছর অতিবাহিত হওয়ার পরে আপনার ছেলে কিংবা আপনার মেয়ে যদি বাড়িতে ঘুমিয়ে থাকে, তাহলে আল্লাহ বলছেন কখনোই নয়, তুমি জান্নাতে যেতে পারবে না। এটা আল্লাহ রব্বুল আলামিন বলছেন। অতএব বান্দারে, তুমি নিজে নামাজ পড়ো এবং তোমার সন্তান স্ত্রীদেরকে নামাজের জন্য আদেশ দাও। তোমার বেটা নামাজ পড়ে না আর তুমি নিজে নামাজ পড়ো, কোশ্চেন কালেও জান্নাতে যেতে পারবে না। যদি কোনো মানুষের বাড়িতে যদি কোনো মানুষকে বলা হয় যে হে আমার বন্ধু, আপনি প্রত্যেক দিন ফজরে কষ্ট করে মসজিদে উঠে আপনি নামাজ পড়েন, আর বিশ্বনবী বলেছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ বিসিনিনা, যখন সাবঈ সিনিনা, যখন তোমার সন্তানের বয়স সাত বছর হয়ে যাবে তখন তোমার সন্তান এবং সন্ততিদেরকে নামাজের জন্য আদেশ দাও। কোন আমার বাপকে, কোন আমার ভাইকে যদি বলা হয় যে আপনার সন্তানেরা ফজরে ফজরে আপনার বেটারা যা ঘুমিয়ে থাকছে, আপনার বেটাকে বলে দেন তাদেরকে উঠিয়ে মসজিদে নিয়ে আসল, ওই ব্যক্তিটি কি জবাব দেবে? ওই ব্যক্তিটি বলবে আমার বেটার বয়স এখনো হয়নি, আমার মেয়ের বয়স হয়নি, আমার মেয়ে এখন ছোট আছে, যার কারণে তাকে ঘুম থেকে ভাঙাবো না, উঠাবো না। তাকে যদি এই ফজর বেলাতে, এখন ভোর চারটা বাজছে, সে অনেক রাত যাবৎ পড়াশোনা করেছে, যার কারণে আমি তাকে ফজরের বেলাতে উঠাতে পারি না। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনাকে একটি কথা বলতে চাই, একবার আপনি বলুন, যদি আপনারা বাড়িতে, কথার কথা, যদি আপনারা বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, আপনারা বাড়ি পুড়ে যায়, পুরো বাড়িতে আগুন ধরে গেছে, কিছুক্ষণ পরে আপনার যে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে ঘুমিয়ে রয়েছে, যদি আপনার ছেলে মেয়েদেরকে ঘর থেকে বের করে না আনেন, তাহলে মুহূর্তের মধ্যে আপনার ছেলে মেয়েরা পুড়ে ছাই হয়ে যেতে পারে। ও এখন কিন্তু ভোর চারটা বাজছে, ভোর তিনটা বাজছে, ওই অবস্থায় কোন পিতা এবং মাতা যদি বলে না না না, বাড়ি পুড়ে যায় যাক, আমার সন্তানদেরকে ঘুম ভাঙানো যাবে না, যদি ঘুম ভাঙিয়ে দিই তাহলে আমার সন্তানেরা অনেক কষ্ট পাবে, অতএব আমার সন্তানদেরকে ঘুম ভাঙানো যাবে না। ওই অবস্থায় কোন পিতামাতা যদি এই কথা বলে দেয়, তাহলে জানতে হবে এর চাইতে আর বড় শত্রু ওই ছেলে মেয়ের জন্য দরকার হবে না। ও আমার বাপেরা, একবার আপনি চিন্তা করে দেখুন, আজকে ভোরের বেলাতে তিনটার সময়তে, চারটার সময়তে আপনার ছেলেকে, আপনার মেয়েকে ফজরের নামাজের জন্য আপনি উঠাতে পারছেন না। একবার আপনি চিন্তা করে দেখুন, ওই সন্তানকে আপনার চোখের সামনে ফেরেশতারা উল্টো মুখী করে জাহান্নামের আগুনে দাউ দাউ করে ফেলবে। ও বাপের দল, ও মায়ের দল, তোমার সেদিন কিয়ামতের ময়দানে কি করে নিজের সন্তানকে জাহান্নামের আগুনে পুড়তে দেখতে পারবে? আজকে সামান্য দুনিয়ার বুকে এই দুনিয়ার আগুনে নিজের সন্তানকে পুড়তে দেখতে পারবে না, তাহলে জাহান্নামের আগুনে কি করে সহ্য করতে পারবো? তাই আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার ব্যক্তিরা, তোমরা যারা আমার উপরে ঈমান এনেছো, তুমি আগে জাহান্নাম থেকে বাঁচো। শুধু ঈমান আনলে হবে না, তোমাকে নামাজ পড়তে হবে। তুমি নিজে নামাজ পড়ো, তোমার ছেলেকে নামাজ পড়াও, তোমার মেয়েকে নামাজ পড়াও, তোমার বিবিকে নামাজ পড়াও, তোমার বাড়ির সকলকে নামাজ পড়াও, তবেই জাহান্নাম থেকে বাঁচতে পারবে, নচেত উপায় নাই। যতই তুমি ইমানদারি দেখাও, অনেক মানুষ আছে বাড়িতে তার ছেলে মেয়েরা নামাজ পড়ে না, নামাজের কোনো ঠিক নাই, সারা রাত মোবাইল ঘেটে ঘুমিয়েছে, সিনেমা দেখে, টিভি সিরিয়াল দেখে ঘুমিয়েছে, আর মসজিদে এসে ইমাম সাহেবের পিছনে লেগেছে, কি ব্যাপার এখনো আজান হয়নি কেন, এখনো কেন আজান হয়নি? অনেক মানুষ আছে মসজিদে গিয়ে, এই তোর ছেলে দেখলাম খারাপ হয়ে বেড়াচ্ছে, অন্যায় করে বেড়াচ্ছে, অথচ নিজের পরিবারের ঠিক নাই। এখানে আল্লাহ বলছেন আগে নিজে ঠিক হও এবং তোমার পরিবারকে ঠিক করো, তারপরে তুমি পাড়া প্রতিবেশী দেখবে, তারপরে তুমি গ্রাম দেখবে। আমাদের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত আমাদের দেহরই ঠিক নেই, বডিরই ঠিক নেই, আর আমরা চাচ্ছি যে পুরো দেশকে আমরা পরিবর্তন করব। কখনোই নয়, কশ্চিন কালেও নয়। আল্লাহকে আমরা প্রত্যেক দিন বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রতিদিন নামাজে, প্রতি নামাজে, প্রতি রাকাতে আমরা আল্লাহকে বলছি, অথচ আল্লাহর সাহায্য নেমে আসছে না। সারা বিশ্ব জুড়ে মুসলমানরা এখন নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, কচু কাটা করা হচ্ছে মুসলমানদেরকে। কেন? কোন কারণে? আমরা আল্লাহ থেকে দূরে সরে আছি, নামাজ থেকে দূরে সরে আছি। যখনই নামাজ থেকে দূরে সরে থাকবেন, যখনই আল্লাহ থেকে দূরে সরে থাকবেন, তখন আল্লাহ আপনার দিকে তাকিয়ে দেখবে না। মাইকে বক্তব্য দিচ্ছি, আওয়াজ পৌঁছাচ্ছে না কেন? পুরো গ্রামের লোক আওয়াজ শুনতে পাচ্ছে না কেন? মাইকের তার কাটা যে, শুনতে পাবে কি করে? তো আমি ইবাদত করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু আল্লাহর সাহায্য আসছে না। আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক নাই, নামাজ নামাজের মতো পৌঁছাচ্ছে না আল্লাহর নিকটে।